2025 সালে কি নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি, তাহলে আমরা বলবো বড় ঠাকুরের আশীর্বাদ পেতে চলছে তিনটা রাশি 3 মাস। এই মার্চ থেকে আপনার 3 মাস, মার্চ, এপ্রিল, মে পর্যন্ত তিনটা রাশি জাতক ও জাতিকাগণের তাদের সমস্যা যেমন সমাধান হবে, তাদের অর্থ করে টাকা পয়সাটা যেমন বৃদ্ধি পাবে, তাদের ব্যবসা বাণিজ্য তাদের হাতটা আরও বৃদ্ধির দিকে ধাবিত হবে, ব্যবসায়িক সমস্যার সমাধান যেমন করতে পারবে, বেকাররা যেমন নতুন নতুন কাজের সন্ধান করতে পারবে, তেমনি অবিবাহিতদের বিয়ে শাদী যেমন হবে এবং শিক্ষার ক্ষেত্রে নতুন নতুন প্রতিযোগিতামূলক কাজে তারা সফলতা দেখাতে পারবে। এই তিনটি রাশি এই 3 মাস, 3 মাস ব্যাপী তাদের এই ধারাটা অবস্থান করবে। মার্চ, এপ্রিল, মে পর্যন্ত তারা পরিপূর্ণ ধারা রাখতে পারবে, কারণ তাদের উপরে বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ পতিত হবে। কারণ শনিদেব, যাকে কর্মদাতা বলা হয়, 27 বছর পর দেবগুরু সে কিন্তু আপনার দেবগুরু আপনার কিন্তু কোন নক্ষত্রে দেবগুরু নক্ষত্রে প্রবেশ করছে, নক্ষত্রে কিন্তু সে প্রবেশ করছেন। তিনি এই 4 মাস এখানে অবস্থান করবে। দেবগুরু আপনার মানে দেবগুরু নক্ষত্রে প্রবেশ করে এখানে সে 4 মাস অবস্থান করবে। এর মধ্যে আশীর্বাদ পাবে 3 রাশির উপরে দু হাত তুলে সে আশীর্বাদ পাবে, যেমন পাবে বড় ঠাকুরে, তেমনি পাবে দেবগুরু বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ পায়। এই আগামী 4 মাস বিশেষ করে শনি মহারাজের কৃপায় লাভবান হবে কিন্তু আপনার তিনটি রাশি। আমরা যদি বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ আলোচনা করি বা জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আলাপ আলোচনা করি, আপনার কুষ্টি বিচারে আপনি পঞ্জিকা হিসাবে আপনি যদি দেখেন, তাহলে দেখবেন শনির একটা শক্তিশালী গ্রহ হিসাবে আপনি বিবেচনা করা হয়। এই গ্রহদের মধ্যে শনি আপনার একটা শক্তিশালী এবং এই প্রভাবটা পার্থিব জগতে তার অত্যন্ত গুরুত্ব আপনার আছে এবং সেই সূর্য থেকেও একটা নীল আবরণ এই পার্থিব জগতের উপরে পড়ে। এই নীল আবরণের কারণে মানুষের ইমোশন যেমন বৃদ্ধি পারে, আবেগ দুঃখ যেমন বৃদ্ধি ঘটায়, তেমনি তার টিটেনাসটা কমিয়ে দেয়, ধৈর্য শক্তি কমিয়ে দেয়, কাজ করবার মানসিকতা তা কমিয়ে দেয় এবং বেকারত্বের দিকে তাকে ধাবিত করে। এবং এই সঙ্গে ধীর গতিতে তার প্রায় তিনি 2.5 বছর তার রাশি পরিবর্তন করে। যখন তিনি গোচর করবে এই নক্ষত্রে, নক্ষত্র পরিবর্তন করবে, তখন দেখা যাবে 12টা রাশির লোকেরাই 12টা রাশির উপরই এর একটা প্রভাব পড়ে। কিন্তু এই তিনটি রাশি তার কার্যকরী ক্ষমতা, শুভ ফলটা তারা বেশি পাবে। আবার কয়েকটা রাশি একটু বিঘ্নতার মধ্যেও ধাবিত হবে। শনির কৃপায় এই 27শে ডিসেম্বর মানে বিশেষ করে 2024 সালে বৃহস্পতি নক্ষত্র পূর্বভাদ্র নক্ষত্রে প্রবেশ করেছে। তিনি 28শে এপ্রিল 2025 পর্যন্ত এই নক্ষত্রে অবস্থান করবে। 28শে এপ্রিল পর্যন্ত 2028শে এপ্রিল পর্যন্ত সে অবস্থান করবে। 28শে এপ্রিল পর্যন্ত এই আপনার বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু বৃহস্পতি নক্ষত্রে এটাকে সে কিন্তু আসলে 24 সালে 27শে ডিসেম্বরই সে যাত্রা শুরু করেছে এবং এই 28শে এপ্রিল 2025 সাল পর্যন্ত সে নক্ষত্র। ফলস্বরূপ তিনটে রাশি জাতক ও জাতিকাগণ ভাগ্যের দারুণ পরিবর্তন তার হবে, তার অর্থের পরিবর্তন হবে, শিক্ষার পরিবর্তন হবে, দেহের পরিবর্তন হবে। অসমাপ্ত কাজকে সে সমাপ্ত করতে পারবে এবং তার নতুন কর্মের দিকে ধাবিত হতে পারবে। ব্যবসা বাণিজ্য প্রসার তারা ঘটাতে পারবে। শনির আশীর্বাদে কোনো প্রকার শনির আপনার তার ক্ষয়ক্ষতি করবে না, ভালো ছাড়া পারলে সে উপকারী করবে, ক্ষতি কোনোরকম সে করবে না। ভাগ্যের পরিবর্তন সে এনে দিবে এবং এই অভূত একটা ভাগ্যের পরিবর্তন হতে চলছে। তার কর্মজীবনে দ্রুত গতির দিকে এগিয়ে যাবে। শনির আশীর্বাদে তাদের ব্যবসাও গতি পাবে এবং এই ভাগ্যরাশি যাদের দেখা যায় তাদের নক্ষত্রের পরিবর্তন হতে চলছে, উপকৃত হবে। কুম্ভ রাশি, ধনু রাশি এবং আপনার তুলা রাশি। এই তুলা রাশি জাতক ও জাতিকাগণ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এবং আপনি উত্তরাধিকার সূত্র সম্পদ যদি পান অস্বাভাবিক কিছু নয়। শ্বশুরবাড়ি থেকেও যদি আপনি সম্পত্তি পান সেটাও আপনার অস্বাভাবিক। এবং আপনার জীবনসঙ্গিনী সেও যদি ভালো একটা চাকরি পেয়ে যায় অস্বাভাবিক কিছু নয়। এবং সম্পত্তি পেতে আপনি পাওয়ার দিকেই ধাবিত হচ্ছেন। পিতামাতার পরিপূর্ণ আশীর্বাদ আপনি পাবেন। তাছাড়া পিতামাতার তার গোপন অর্থটাও আপনার হাতে হস্তগত হতে পারে। আপনার সন্তান পড়াশোনায় ভালো ফলাফল দেখাতে পারবে তুলারাশি জাতক ও জাতক, এতে আপনার স্বস্তি বোধ হবে। এবং আপনার সন্তান যদি ভালো চাকরি বাকরিও পায়, ভালো জায়গায় বিয়ে শাদী হয়, আপনি অনেক স্বস্তির মধ্যে থাকবেন। এবং এবং তুলারাশির ব্যক্তিরা বিয়ে করার একটা দারুণ মনের মতো পাত্রপাত্রী পাওয়া সম্ভাবনাও তাদের রয়ে গেছে এবং পরিবারের একটি যানবাহন কেনার সিদ্ধান্ত এবং আপনি এই তুলারাশি জাতক ও জাতিকাগণ তাদের একটা যানবাহন ক্রয়, গাড়ি বাড়ি ক্রয় করার দিকেও তারা ধাবিত হবে। এবং শিশুদের জন্য আনন্দের পরিবেশের মধ্য দিয়ে আপনারা যদি ঘুরতেও যান শিশুকে নিয়ে, সেটা অস্বাভাবিক কিছু নয়। কারণ তুলারাশি তেমনি আপনার ধনুরাশি জাতক ও জাতিকাগণের শনি নক্ষত্র পরিবর্তনের সঙ্গে সঙ্গে একের পর এক শুভ ফলাফল আপনার আসবে। তাতে আপনার স্বামীর নির্যাতনটা হারটা অনেক কমে যাবে। শ্বশুরবাড়ির আপনার যে মানসিক একটা টর্চার করছিল সেই হারটাও আপনার কমে যাবে এবং আপনার উপরে মিথ্যা অপবাদ যা দিচ্ছিল সেটাও আপনার তারা ধরা খেয়ে যাবে। আপনি যেহেতু পরোপকারী, সে কারণে আপনার উপরে যে মিথ্যা চক্রান্ত করছিল সেটাও আপনার চোখের সামনে আপনি সেটা প্রমাণ দিতে সক্ষম হবেন। শুধু তাই না, ধনুরাশির জাতক জাতিকার নতুন একটা প্রেমের মধ্যেও পড়তে পারে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে তারা সফলতা অর্জন করতে পারে। এমনি ধনুরাশির জাতক জাতিকার পড়াশোনায় তারা ভালো হন এবং তারা মানে প্রশাসনিক সাইডে সরকারি চাকরি বাকরি সাইড তাদের জন্য বেশিরভাগটাই তাদের জন্য হয় এবং সুখ শান্তি পরিবেশের মধ্যেই তারা ভোগ বিলাসের মধ্যেই থাকবে। অমীমাংসিত কাজগুলো তারা সমাধান করতে পারবে এবং আদালতে বিচারাধীন মামলাগুলো তারা অনেক পক্ষেই তারা নিষ্পত্তি করতে পারবে এবং আপনার কাজে খুশিও আপনি হবেন। এবং আপনাকে বড় দায়িত্ব দেওয়ার কথা আপনার অফিসে আপনার ভাবছে এবং আপনার পজিশন বৃদ্ধি হতে পারে। পরিবারের সঙ্গে আপনি কোথাও বেড়াতেও যেতে পারেন এবং আপনার পরিকল্পনা অনুসারেই আপনার বর্তমানে কাজগুলো সমাপ্ত হবে। তেমনি কিন্তু নক্ষত্র পরিবর্তনের সঙ্গে সঙ্গে উপকৃত হচ্ছে কিন্তু কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ। কুম্ভ রাশি জাতক জাতিকাগণ বিভিন্নভাবে উপকৃত হতে চলছে। তারা সমাজে তাদের আপনার সম্মান বৃদ্ধি পাবে। একটি বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করার আপনি করতে পারবেন। আপনি অনেক জায়গায় সম্মানিত হবেন, অনেক পুরস্কারও আপনি পেতে পারেন এবং আপনার চাকরি ছেড়ে নিজের ব্যবসা বাণিজ্য শুরু করার সিদ্ধান্ত আপনি নিতে পারেন এবং সিদ্ধান্ত আপনার ব্যাচেলার বিয়ের যোগ বা অবিবাহিতদের বিয়ের যোগ কিন্তু চরম চলছে। তাদের বাড়িতে বিয়ে ভালো প্রস্তাবও আসবে। অবিবাহিতদের বিয়ে শাদী মনের মতো জায়গায় বিয়ে শাদী হওয়ার একটা যোগ কিন্তু চলছে এবং আপনার আর্থিক জীবন খুব ভালো সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে যাবে এবং আপনি ভালো ধরনের একটা অর্থ সঞ্চয় করতে পারবেন এবং আপনি একটা কোনো জমি গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় ক্রয় করেছিলেন, সেটা বিক্রয় করতে গিয়ে ভালো ধরনের একটা মূলধনও আপনার হাতে আপনি পেয়ে যাবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ আপনার 27শে ডিসেম্বর 2024 সালে বৃহস্পতি নক্ষত্রে পূর্বভাদ্র নক্ষত্রে প্রবেশ করেছে। তিনি 28শে এপ্রিল 2025 পর্যন্ত এই নক্ষত্রে থাকবে। আপনার পূর্বভাদ্র নক্ষত্রে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে। ফলস্বরূপ দেখা যাবে তিনটি রাশি জাতকের ভাগ্যের একটা দারুণ পরিবর্তন আপনার কিন্তু হবে। তাদের কর্মজীবনের দ্রুত একটা পরিবর্তন, নতুন চাকরি বাকরির দিকে ধাবিত হওয়া, নতুন ব্যবসা বাণিজ্য দেওয়া এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য অগ্রগতির দিক ধাবিত হওয়া, এটাই কিন্তু দেখা যায়। তাছাড়াও তার ঘরে একটা আশীর্বাদ নিয়ে আসবে। অবিবাহিতদের বিয়ে শাদী, সন্তানদের পড়াশোনা অগ্রগতি এবং সন্তানরা চাকরি বাকরি পাওয়া, কিংবা আপনার জীবনসঙ্গিনী যদি চাকরি বাকরি পাওয়া অস্বাভাবিক কিছু নয়। শুধু তাই নয়, আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার চাকরি ছেড়ে নিজের ব্যবসার দিকে আপনি মনোযোগও করতে পারেন এবং আপনার ব্যবসার হারটা যেভাবে বেড়ে যাচ্ছে তাতে আপনি চাকরি ছেড়ে আপনার নিজের পৈতৃক ব্যবসায় আপনি ঝাঁপিয়ে পড়তে পারেন। এছাড়াও পিতামাতার একটা আকস্মিক অর্থভাগ্যে কুম্ভরাশি জাতক ও জাতিকাগণের আকস্মিক একটা অর্থভাগ্য আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তেমনি ঘুরিয়ে দেবে ধনুরাশি জাতক ও জাতিকার পরিকল্পনা অনুসারে তার সমস্ত কাজকর্ম কিন্তু চলছে। সন্তানদের অগ্রগতি এবং পরিবারে আপনি যে সৎ পরোপকারী সেটা প্রমাণ আপনি দিতে পারবেন। আপনি নতুন প্রেমের মধ্যেও কিন্তু পড়ে যেতে পারে ধনুরাশি জাতক ও জাতিকাগণ। ধনুরাশি সর্বকালের জন্য তারা পর উপকারী এবং পরের জন্য অনেক দূর পর্যন্ত তারা যেতে পারে, যার কারণে তাদের মিথ্যা অপবাদ চক্রান্ত তাদের মাথার উপরে পড়বে এই তিনটি রাশি। এবং মামলা মোকদ্দমা অনেক কঠিন কঠিন সমস্যা নিষ্পত্তি হতে চলছে এবং আপনার মনের মধ্যে একটা খুশি আনন্দ জোয়ার বয়ে যাবে। আবেগকে ধরে রাখুন, আবেগবশত কোনো কাজ করবেন না। ধনুরাশির জাতক দায়িত্ব, আপনার দায়িত্ব বেড়ে যেতে পারে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার উপরে কাজের দায়িত্ব বেড়ে যেতে পারে এবং এই দায়িত্ব সম্পূর্ণভাবে সুন্দর মতো সমাপ্ত করার চেষ্টা করুন, কারণ তাহলে আপনি একটা ভালো ধরনের পজিশন জায়গায় আপনি পরিবর্তিত হতে পারেন এবং আপনার পরিকল্পনা বাস্তবায়ন হবে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার অগ্রগতি চোখে পড়ার মতো হবে এবং সামাজিক কর্মকাণ্ডে আপনার যথেষ্ট সুনাম অর্জন এই তিনটি রাশি করতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।